10 মিনিটের দূরত্ব থেকে আর্মি আসতে কিভাবে 2 ঘন্টা সময় লাগে স্যারের মতে, যেখানে আমাদের মতে সময় লাগছে 4 ঘন্টা। 1টা 40-এ বলার পর হামলা হয়েছে 2:30টায়, ক্যাম্পাসে পুলিশ আর্মি ঢুকছে 5:30টায়। আপনারা এই ভিডিও দেখে থাকবেন যে আর্মি বলছে ওনাকে ঢুকার পারমিশন দেওয়া হয় নাই, তাহলে এর দায়ভার কে নিবে? এমত অবস্থায় সাধারণ ছাত্ররা 6 দফা দাবি নিয়ে প্রশাসনের কাছে উপস্থিত হয়। সেই 6 দফার প্রথম 5টি দফা ছিল এরকম যে কুয়েটে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে সম্পূর্ণ, কেউ ছাত্র রাজনীতির সাথে সংযুক্ত থাকলে তাকে বহিষ্কার এবং ছাত্রত্ব বাতিল করতে হবে, সাধারণ ছাত্রদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, যারা আহত হয়েছে তাদের আর্থিক সহায়তা দিতে হবে এবং কুয়েটের প্রশাসনকে স্বীকার করতে হবে যে ছাত্রদল কর্তৃক সাধারণ শিক্ষার্থী আহত হয়েছে এবং যারা এই সন্ত্রাসী হামলার সাথে সংযুক্ত ছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং মামলা করতে হবে। এই 5টি দাবি মেনে নেওয়ার আশ্বস্ত করা হয়, কিন্তু বিন্দু পরিমাণ মেনে নেওয়া হয় নাই। আমরা নিজেরা ছাত্ররা সন্ত্রাসীদের চিহ্নিত করে এনেছি, আপনারা দেখবেন আমাদের হাতে পোস্টার ঝুলছে। সেখানে কুয়েট প্রশাসন 400 বা 500 জন এরকম একটি সংখ্যার সন্ত্রাসীদের নামে অজ্ঞাত মামলা করে। অজ্ঞাত মামলার আসামি কে থাকবে? আমরা যদি নিশ্চিত করে বলতে পারি এরা ছিল আসামি, কুয়েট প্রশাসন কেন পারবে না? এরকম প্রত্যেকটি বিষয়ে হেলাফেলা করা হয়। 5টি দফা তো আমি বললাম, 6 নম্বর দফাটি ছিল এই যে কুয়েট এর ভিসি স্যার এবং প্রভিসি স্যারকে পদত্যাগ করতে হবে, কারণ উনি আমাদের সেফটি নিশ্চিত করতে পারেননি, উনি ব্যর্থ হয়েছেন। এমত অবস্থায় উনি বলেন উনি পদত্যাগ করবেন না। সবশেষে আমরা প্রধান উপদেষ্টা বরাবর আমাদের কষ্টের কথা তুলে ধরে একটি স্মারকলিপি প্রেরণ করি, যেটা আমরা প্রেস মিডিয়ার মাধ্যমে অলরেডি পাঠিয়েছি। আজকে একদিন হয়ে যাওয়ার পরও কুয়েট প্রশাসনের কাছ থেকে কোনো রেজাল্ট না পেয়ে এবং যেই সরকার আমাদের ছাত্র জনতার রক্তের উপর দাঁড়িয়ে আছে সেই সরকারের কাছ থেকে কোনো উত্তর না পেয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি কষ্ট করে। আমরা কারোকে কষ্ট দিতে আসিনি, আমরা নিজেরা কষ্ট করে এসেছি এই জানাতে যে আমরা নিরাপদ একটা ক্যাম্পাস চাই। আমরা ক্যাম্পাসে নিরাপদ ফিল করছিলাম না। আমরা নিজেরা পুলিশ থেকে ক্যাম্পাসের ভিতর বাস ঢুকিয়ে নিজেদের অর্থায়নের টাকা উঠিয়ে তারপর আমরা এখানে এসে উপস্থিত হয়েছি এই ভেবে যে মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের দাবিটা মেনে নেবেন, আমাদের ক্যাম্পাসটা নিরাপদ করে দিবেন, যেন আমরা সেখানে পড়াশোনা করতে পারি, আমাদের বাবা মা আমাদের সেখানে পাঠায় যেন আমরা নিরাপদে থাকতে পারি। আমরা দাঁত রামদা কোপ খেতে সেখানে যাই না, আমরা গুলি খেতে সেখানে যাই না। জুলাই আন্দোলনের পরে এই প্রথমবার, I repeat, এই প্রথমবার ছাত্র জনতার উপর কোনো ক্যাম্পাস এমন ভাবে গুলি করা হয়। তাহলে এর দাবি হিসাবে যদি আমরা নিরাপদ একটা ক্যাম্পাস চাই, সেইটা কি এতই ভুল? আমরা আজকে এখানে এসেছি এই ভেবে যে আমরা প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রেরণ করব, সামনাসামনি ওনার সাথে কথা বলতে চাই, এই ভেবে যে উনি অতি সত্বর আমাদের কুয়েট ক্যাম্পাসকে নিরাপদ একটি জায়গা করে দিবেন, যেন আমরা পড়াশোনা শুরু করতে পারি। এর আগ পর্যন্ত, আমাদের ক্যাম্পাস নিরাপদ না হওয়া পর্যন্ত, আমাদের ৬টি দাবি মেনে নেওয়া না পর্যন্ত, নতুন ভিসি স্যার নিয়োগ হওয়ার আগ পর্যন্ত আমরা ক্যাম্পাসে নিরাপদ ফিল করছি না, আমরা ক্যাম্পাসে যাওয়ার সাহস করতে পারছি না। আমাদের মধ্য থেকে একটি দল এখন যাবে প্রধান উপদেষ্টার বাসভবনে, সেখানে গিয়ে স্মারকলিপি জমা দিবে, জমা দিয়ে ফিরে এসে পরবর্তী প্রেস ব্রিফিং করবে। এবং আমি উল্লেখ করে বলতে চাই, আমরা এখানে আসার সময় রমনা থানা থেকে আমাদের সাথে যোগাযোগ করা হয়েছে। তারা বলেছে আপনারা শহীদ মিনারে অবস্থান করুন। আমরা বলেছি ঠিক আছে, আপনি যেখানে বলবেন আমরা সেখানে অপেক্ষা করব, কারণ আমরা সাধারণ মানুষের কষ্ট দিতে আসিনি, সাধারণ মানুষকে কষ্ট দিতে চাই না। আমরা নিজেরা অনেক কষ্ট করে এসেছি শুধু এই একটা জিনিসের লক্ষ্যে যে আমরা নিরাপদ একটা ক্যাম্পাসে পড়াশোনা শেষ করতে চাই। বাকি সবকিছু পরবর্তী প্রেস ব্রিফিং এ যখন আমাদের প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার বাসভবনে স্মারকলিপি জমা দিয়ে আসবে তখন আপনাদের বলবো। আজকের এখন পর্যন্ত এখানে আসা এবং এখান থেকে আমাদের পরবর্তী যেটুকু আপনাদের জানা দরকার ছিল সবকিছু আমি বলার চেষ্টা করেছি।